নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ শমী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ শুক্ল যোগ এবং দিন থাকছে বুধবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 11:35 থেকে দুপুর 1:11 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকবে 6:46 থেকে 8:22, এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল 9:58 থেকে 11:35, এই সময়কালেও কিন্তু আপনারা যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন। শুভ দিক থাকছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে। আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে? দেখুন, আজ ভগবান গণেশজির উপাসনা করুন। আপনার কোনো বিশেষ কার্যে কোনো বাধা বিপত্তি আসছে, বিঘ্ন আসছে, ঝঞ্ঝাট আসছে, সমস্যা আসছে, তাহলে আপনারা আজ গণেশজিকে একটি সুপুরি আর তার মধ্যে মৌলি সুতো ভালো করে পেঁচিয়ে সেই মৌলি সুতো দ্বারা সুপুরি পেঁচানো যে পুটলিটি, সেটি আপনারা কিন্তু গণেশজিকে অর্পণ করতে পারেন। একই সাথে দুর্বা অর্পণ করবেন এবং আপনি আপনার মনস্কামনা জানাবেন। সম্পূর্ণ সমস্ত কার্যক্রম পুজো আচ্যাদি সম্পন্ন হয়ে গেলে আপনারা সুপুরিটিকে আপনার কাছে রেখে সমস্ত কার্যে যাবেন, বিঘ্ন বাধা আপনাদের ক্ষেত্রে দূরীভূত হবে। তবে এক্ষেত্রে বলে রাখি, প্রতি বুধবার অবশ্যই আপনারা ভগবান গণেশজিকে সুপুরি অর্পণ করতে পারেন এবং একই সাথে আপনারা কিন্তু প্রত্যাহিকভাবে দুর্বা অর্পণ করলে আপনাদের ক্ষেত্রে বিঘ্ন বাধা যেগুলি আপনার কর্মক্ষেত্রে আসছে সেগুলি দূর হতে দ্রুত দেখতে পাবেন। এর সঙ্গে সঙ্গে একমালা প্রত্যেকদিন 108 বার করে ওম গং গণপত্যায় নমঃ ছোট্ট মন্ত্রের জপ করতে থাকুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন খুব দ্রুত। দেখুন, প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। সূর্য উদয়ের পরে সপ্তরশ্মির মধ্যে সর্বপ্রথম কোন দিক থেকে তার প্রথম রশ্মির প্রকাশ সূর্য ঘটিয়ে থাকে? যদি এমনটি আপনাদের জানা থাকে এই প্রশ্নের উত্তর, তাহলে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম মানস দোলই। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক প্রাপ্তি ঘটবে, শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে এই সময়কালে। কর্মের সমস্যায় সমাধান মিলতেও একই সাথে আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় কোনো পরিবর্তন হতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনে সমস্যার সমাধান মিলতেও একই সাথে আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই আপনাদের ক্ষেত্রে শুভ হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কোনো বিশেষ পরিবর্তন হতে পারে, ছোট কোনো যাত্রা হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং কেশরী রং, শুভ সংখ্যা 9। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখা যাবে, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি পেতেও দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। এই সময় পরিবারের সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।